বন্ধুরা, আমার ভিডিওটি দিতে একটু দেরি হলো, কিছু মনে করো না, তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা যারা শাহবাজপুর মানে শাহবাজপুর অঞ্চল থেকে দেখছো, তারা অনেকেই দেখতে পাবে এই ভিডিওতে। তোমরা নিজেকে খুঁজে বের করো তোমরা কোথায় আছো। এই ভিডিওটা হচ্ছে জগন্নাথের পুনর্যাত্রার ভিডিও, এটা হচ্ছে Part-2। তো তোমরা Part-1 video দেখেছো, এটা হচ্ছে Part-2 video. আর Part-3 video হবে, সেটা অনেক ভালো লাগবে, তোমরা দেখো কিন্তু, নিশ্চয়ই দেখো, ভালো লাগবে, আমার বিশ্বাস ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে তোমাদের একটা কথা বলে দিই, যারা আমার ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে পাশে থেকো, ভালোবাসা দাও। যারা ওই শাহবাজপুর জিপি, আকন্দবাড়ি জিপি থেকে যারা দেখছো তারা যদি নিজেকে দেখতে পাও তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আমার খুব ভালো লাগবে যে তোমরা এখান থেকে এই জিপি থেকেই তোমরা দেখছো ভিডিওটি, তো খুব ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ কত সবাই আনন্দ করছে, ডান্স করছে আর যাচ্ছে। তো তোমরা ভিডিওটি দেখো, ভালো লাগবে, অবশ্যই দেখো কিন্তু।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক ভিড়, আর আমি রথ টেনে নিয়েছি। তো পুরোটা টেনে আসেনি, কারণ আমার ভিডিও করতে ভালো লাগে তাই আমি ভিডিও করছি। আর আমি কিছুটা রথ টেনে নিয়েছি। আর এখানে অনেকেই রথ টানতে এসেছে, আর রথ টানতে এসে এখানে অর্পিতার সঙ্গে আমার দেখা, আর মৌপ্রিয়া আমার সঙ্গে ছিল। তো মৌপ্রিয়া ডান্স করছে ওইদিকে, রথ টানছে বা ডান্স করছে। তো ও আমার সঙ্গে সাথ ছাড়া হয়ে গেছে, পরে চলে আসবে আমার কাছে। আর এই যে অর্পিতার সঙ্গে দেখা হয়েছে, তো অর্পিতা আর আমি দাঁড়িয়ে আছি এখানে। যখন আমি ভিডিওটা করেছিলাম তখন কিন্তু আমি অনেক কাউকে দেখতে পাইনি, কিন্তু যখন আমি এই ভিডিও ক্লিপগুলো আমি একদম টানা সবসময় করিনি, মাঝে মাঝে ক্লিপ নিয়েছি। তো ক্লিপগুলোকে জোড়া লাগানোর সময় যখন আমি দেখছি, তো আমি মানে সত্যি অবাক হয়ে যাচ্ছি যে এরা সবাই কি আমার জিপিরই? এত সব নতুন নতুন মুখ দেখতে পাচ্ছি, নতুন নতুন বউ, তো অনেকের মুখ দেখতে পাচ্ছি, ভালো লাগছে খুব।
এদিকে দান করবেন, কিছু দান করবেন এদিকে। ও মায়েরা দান করবেন গো।
তোমরা অনেকেই রথের মেলা ঘুরেছো, গিয়েছো, তো চলো তোমাদেরকে আরও একটু আমার ভিডিওর মাধ্যমে জগন্নাথ দেবের দর্শন করে নাও। তো তোমরা এখানে প্রণাম করে নাও। প্রতি বছরই রথের মেলায় বৃষ্টি হয়, আর এবার বৃষ্টি হবে না সেটা কী করে হয়? তো আজকেও বৃষ্টি হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আকাশটা, আকাশে কি মানে লুকটা দেখতে পাচ্ছ, আকাশে কেমন মেঘ রয়েছে। তো আবারও বৃষ্টি হবে। আর রাস্তাঘাট তো বুঝতেই পারছো বৃষ্টির সময় তো রাস্তাঘাট মানে কি বলবো খারাপ হয়ে গেছে অনেকটাই।
ভিডিওটি দিতে দেরি হলো বন্ধুরা, কিন্তু কিছু মনে করো না। আমি অ্যাকচুয়ালি টাইমলি সেরকম একটা দিতে পারি না। আমি যখন সময় পাই, যখন আমার ইচ্ছে হয় তখনই আমি দিই। বন্ধুরা বারবার বলছি, যদি তোমরা নিজেকে কেউ দেখতে পাও তাহলে কিন্তু কমেন্ট করো, আমার ভীষণই ভালো লাগবে যে তোমরা এখান থেকে ভিডিওটি দেখছো। আর এই যে দেখতে পাচ্ছ যেখানে সেখানে একটু ছোটোখাটো দোকান বসেছে। আর এই জায়গাটা তোমরা চিনতে পারছো কিনা বলো। এই যে দেখতে পাচ্ছ জায়গাটা কি চিনতে পারছো তোমরা? আশা করছি যারা এই আকন্দবাড়িয়া জিপি আর শাহবাজপুর জিপি তারা নিশ্চয়ই চিনতে পারবা।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি, গুরু মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে। Hare Krishna. International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ পক্ষ থেকে আপনাদের জানাই সকল শুভেচ্ছা। জয় জয় শ্রীল প্রভুপাদ কি। আজকে এই প্রভুপাদের কৃপায় আজকে আমরা এক জায়গায় থেকে রথযাত্রা উদযাপন করতে পেরেছি। তো আপনাদের সহযোগিতার মাধ্যমে সেটা সম্ভব হয়েছে। তো আপনারা কি এরকম ভাবে আমাদের সহযোগিতায় থাকবেন?
এরকম ভাবে যদি আপনারা আমাদের সহযোগিতার মাধ্যমে থাকেন, তাহলে আমরা নিশ্চয়ই এর পরের বছরও একই রকম ভাবে আরো সুন্দরভাবে আমরা আরো বড় করে এই ইস্কন রথযাত্রা ফেস্টিভ্যাল শুরু করতে পারবো। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। তো আপনারা যে যেখানে আছেন সেখানে থাকবেন, কেউ গন্ডগোল লাগাবেন না। এবং ভলান্টিয়ার যারা রয়েছে আপনারা কৃপা করে সমস্ত দিকে একটু নজর রাখবেন, যেন কারো কোনো অসুবিধা না হয়। আর কারো কোনো যদি অসুবিধা বোধ হয় তাহলে অবশ্যই জানাতে পারেন। আমাদের আপনাদের কোনো সমস্যা হলে আপনারা কেউ
প্রত্যেকে দান করুন আপনারা, যে যেখানে যত যা যে যে পারে আপনারা প্রত্যেকে দান করুন। এই যে আমাদের যে একটা পতাকা এতে রয়েছে, একটা ঝুড়ির মতো রয়েছে, লাল ঝুড়ি, ওই সমস্ত ঝুড়িতে আপনারা সবাই দান করুন। আপনাদের দানের মাধ্যমে এত বড় অনুষ্ঠান সম্ভব। প্রত্যেকেই দান করবেন, এরকম না যে কেউ খালি হাতে কেউ যাবেন না।
হরি বল। যারা পুজো দান দিতে মনে করেছেন আমাদের রথের কাছে চলে যান, সেখানে আপনারা শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
জানো বন্ধুরা, আমারও না মানে সবাই এত ডান্স করছে, তো আমারও মানে একটুখানি ডান্স করতে ইচ্ছে করছে, কিন্তু আমি ডান্স করতে পারি না, সেই জন্য আমি লজ্জায় ডান্স করি না যে কেউ দেখে ফেলবে। তো মানে কি বলবো, সত্যি খুব ইচ্ছে করছে ডান্স করার, কিন্তু কিছু করার নেই, আমি ডান্স করতে পারি না, তো আমার ইচ্ছেটা পূরণ হচ্ছে না।
হরে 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 কৃষ্ণ Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আরতি কত দূর? আরতি, আরতি স্টার্ট করবো?
হরি বল, শুনতে পাচ্ছেন ব্রাহ্মণ প্রভু?